সুপ্রিয় দর্শক, আপনার রুমের বাতাস কি ভারী মনে হয়? মাঝে মাঝে কি দম বন্ধ হয়ে আসে? আমাদের প্রতিদিনের জীবনযাত্রায় রুমের বাতাস বিশুদ্ধ রাখা খুবই জরুরি, কিন্তু সমস্যা হলো শহরে ধোঁয়া, ধুলা, গ্যাসের দূষণ আর কৃত্রিম এয়ার ফ্রেশনারের কারণে আমরা বুঝতেই পারি না আমাদের রুমের বাতাস কতটা দূষিত। কিন্তু চিন্তার কিছু নেই, প্রকৃতি আমাদের জন্য দিয়েছে কিছু অসাধারণ গাছ যা শুধু অক্সিজেনই দেয় না, বরং ক্ষতিকর গ্যাস শোষণ করে বাসার বাতাসকে বিশুদ্ধ করে তোলে। আজ আমি আপনাদের এমন সাতটি দুর্দান্ত গাছের কথা বলবো যা আপনার বাসার অক্সিজেন বাড়াবে এবং আপনাকে দেবে বিশুদ্ধ ও স্বাস্থ্যকর পরিবেশ। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন যাতে কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস না হয়। তো চলুন শুরু করা যাক। এক নম্বরে হলো স্নেক প্লান্ট। এই গাছের সবচেয়ে বড় গুণ হলো রাতে অক্সিজেন উৎপন্ন করে। আমরা সাধারণত জানি গাছেরা দিনে অক্সিজেন দেয়, কিন্তু স্নেক প্লান্ট এর ব্যতিক্রম। আপনি যদি ঘুমানোর সময় জানালা খুলতে না পারেন তাহলে এই গাছ আপনার ঘরের বাতাসকে বিশুদ্ধ করবে। গবেষণায় দেখা গেছে এই গাছ ঘরের বাতাস থেকে বিশুদ্ধ গ্যাস দূর করে এবং ফুসফুসের জন্য ভালো পরিবেশ তৈরি করে। এছাড়াও এই গাছ খুব শক্ত গাছ, মানে ভুল করে পানি না দিলেও সহজে মরে না। এই গাছের সহজ দুটি যত্নের নিয়ম হলো এটি যে কোনো জায়গায় রাখা যায়, এমনকি একেবারে কম আলোতেও টিকে থাকে। এছাড়াও এটি দশ থেকে পনেরো দিনে একবার পানি দিলেই চলবে। দুই নম্বরে হচ্ছে এরিকা পাম। এই গাছ এসি চলে এমন ঘরের আর্দ্রতা ঠিক রাখতে দারুণ কাজ করে। এটি ঘরে ধুলাবালি এবং বাতাসে থাকা ক্ষতিকর রাসায়নিক শোষণ করে। দেখতে সুন্দর, তাই এটি বাসার শোভাও বাড়ায়। এই গাছের সহজ দুটি যত্নের নিয়ম হলো এটি মাঝারি আলোতে রাখতে হয়, তবে সরাসরি রোদে রাখবেন না। মাটি শুকিয়ে গেলে পানি দিন, তবে অতিরিক্ত পানি দেবেন না। তিন নম্বরে অ্যালোভেরা। এই গাছ শুধু বাতাস বিশুদ্ধ করে না, বরং আপনার ত্বকের যত্ন, চুলের যত্ন, এমনকি ছোটখাটো কাটা ছেঁড়ায়ও ব্যবহার করা যায়। এটি বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে অক্সিজেন সরবরাহ বাড়ায়। ত্বকের সমস্যা যেমন পোড়া, র্যাশ, ব্রণ, চুলকানি কমাতে অ্যালোভেরার রস খুবই কার্যকর। এটি রোদে ভালো টিকে থাকে, তাই জানালার পাশে রাখাই ভালো। এই গাছের সহজ দুটি যত্নের নিয়ম হলো এই গাছ খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, দশ থেকে পনেরো দিনে একবার দিলেই হবে। এছাড়াও এটি গরম রোদ বেশি পেলে পাতা শুকিয়ে যেতে পারে, তাই সরাসরি অতিরিক্ত রোদ থেকে এড়িয়ে চলুন। চার নম্বরে মানি প্লান্ট। মানি প্লান্ট শুধু বাতাস বিশুদ্ধ করে না, বরং অনেকের বিশ্বাস এটি সৌভাগ্য ও অর্থনৈতিক উন্নতি বয়ে আনে। তাই অনেকেই এই গাছ বাসা বা অফিসে রাখে। এই গাছ বাতাসের ক্ষতিকর টক্সিন দূর করে এবং অক্সিজেনের মাত্রা বাড়ায়। অনেকে বিশ্বাস করে এটি বাসায় সুখ, সৌভাগ্য ও আর্থিক উন্নতি বয়ে আনে। এই গাছ একবার লাগালে অনেক বছর ধরে বাড়তে থাকে। এই গাছের সহজ দুটি যত্নের নিয়ম হলো এটি সহজেই বেঁচে থাকে, তাই অল্প আলোতেও ভালো বাড়ে। শুধু মাঝে মাঝে পানি দিলেই যথেষ্ট।
পাঁচ নম্বরে স্পাইডার প্লান্ট। স্পাইডার প্লান্ট একটি অত্যন্ত কার্যকর গাছ যা আপনার ঘরের বাতাসকে বিশুদ্ধ করতে সহায়ক। এটি ঘরের বাতাসের নব্বই পার্সেন্ট ধুলাবালি শোষণ করতে পারে, ধোঁয়া ও গ্যাস দূর করে ফুসফুসের জন্য বিশুদ্ধ বাতাস তৈরি করে। এটি সহজে বেড়ে ওঠে এবং প্রচুর অক্সিজেন উৎপন্ন করে। এই গাছের সহজ দুটি যত্নের নিয়ম হলো, এটি হালকা আলোতে ভালোই বাড়ে, মাটি শুকিয়ে গেলে পানি দিন, তবে অতিরিক্ত পানি দেবেন না। ছয় নম্বরে পিস লিলি। পিস লিলি একটি অত্যন্ত জনপ্রিয় গাছ যা বাতাসের ব্যাকটেরিয়া ও টক্সিন দূর করতে সাহায্য করে এবং আপনার স্বাস্থ্য সুরক্ষিত রাখে। এই গাছে খুব সুন্দর সাদা ফুল ফোটে যা ঘরকে আরও আকর্ষণীয় করে তোলে। এই গাছের সহজ দুটি যত্নের নিয়ম হলো, এটি ছায়ায় রাখলেই ভালো হয়, সরাসরি রোদ পছন্দ করে না। এছাড়াও এই গাছে আর্দ্রতা বেশি দরকার, তাই নিয়মিত পানি দিন। সাত নম্বরে বাঁশ পাম। এটি প্রচুর পরিমাণে অক্সিজেন উৎপন্ন করে, তাই ঘরের বাতাস থাকবে ফ্রেশ। এটি দেখতেও সুন্দর, তাই বাসার সৌন্দর্য বাড়াতে কাজে লাগবে। এই গাছের সহজ দুটি যত্নের নিয়ম হলো, এটি মাঝারি আলোতে ভালো বাড়ে, অতিরিক্ত পানি দেবেন না, মাটি শুকালেই পানি দিন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই সাতটি গাছ শুধু আপনার ঘরকে সুন্দর করবে না, বরং আপনার স্বাস্থ্যের জন্যও দারুণ উপকারী। আপনি কি জানেন, নাসা এর গবেষণায় প্রমাণিত হয়েছে যে এই গাছগুলো ঘরের ক্ষতিকর গ্যাস শোষণ করে বাতাসকে সত্তর থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত বিশুদ্ধ করতে পারে। তাই আপনার ঘরে অন্তত দুই থেকে তিনটি গাছ রাখার চেষ্টা করুন। আপনার বাসায় এই গাছগুলোর মধ্যে কোন গাছটি আছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। হয়তো আপনার রিভিউ দেখে অন্যেরাও এই গাছগুলো রুমের মধ্যে রাখবে এবং নিজেদের স্বাস্থ্য ভালো রাখতে পারবে। তো যারা যারা এই ভিডিওটি এই পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে বা উপকারী মনে হয় তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিন এবং আমাদের গাছের পরিচর্যা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা গাছের পরিচর্যা নিয়ে সকল ধরনের প্রশ্নের উত্তর সহ ভিডিও দিয়ে থাকি যা আপনার জন্য উপকারী তথ্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও।